আচ্ছা কেউ একজন নামাজ পড়ে না কেন আমি তোমার সম্পর্কে বলছি না আমার প্রিয় ছেলে বা প্রিয় মেয়ে শুধু প্রশ্নটি নিয়ে চিন্তা করো যে মানুষ কেন নামাজ পড়ে না এর অনেকগুলো উত্তর থাকতে পারে আর এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছেও আছে উত্তরটা খুবই ভয়ঙ্কর এই উত্তরটি আমি খুদবার শুরুতে পড়েছি তিনি বলেন ফালা বলেন্লাহ সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি তিনি কাফের সম্পর্কে বলছিলেন তিনি দুইটা জিনিস বলেছেন এই লোকটি সত্য গ্রহণ করেনি এবং নামাজও পড়েনি কথাটা ভাবনার উদ্যোগ করে যদি বলা হয় সে সত্য গ্রহণ করেনি আমার আশা হলো তিনি বলবেন লা সদ্দাকা ওয়ালা আমানা কিন্তু তিনি বলছেন লা সল্লা এর মানে হল আল্লাহ সত্য গ্রহণ করার ব্যাপারে তোমার অন্তরে কিছু একটা মিসিং আছে